বলো
একদম ফাইন, একদম মস্তি আছি। এমন গোকুলে এত সুন্দর ভগবান ঘুরে বেড়াচ্ছে, মনে হচ্ছে আমার নিজের চোখে দেখা দেখছি।
রাধারানীর মন্দিরে এসে কখনো কেউ না খেয়ে যায় না, এটা আমার মা এত ইউটিউব ভিডিও দেখেছে, এত ইউটিউব ভিডিও দেখেছে যে সব জানে। মানে
ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর।
এতদিন তো তোমরা শুধু সেন্ট্রামের ব্লগ দেখে দেখে পাগল হয়ে গেছিলে, তো আজ থেকে শুরু করবো আমরা একটা নিউ টাইপের ব্লগ, মানে আজ থেকে স্টার্ট হতে চলেছে। এখন আপাতত আমরা আছি আগ্রা স্টেশনে, মানে এখন হচ্ছে রাত 10টা বাজছে, ঠিক আছে। আমরা 15 তারিখ রাতে চেপেছিলাম ট্রেনে, ট্রেনের কোনো সিন দিতে পারিনি, কারণ অনেক কাঙ্কিচি রয়েছিল, আর ভাবলাম ট্রেনে কি দেবো, তো আগ্রা থেকে শুরু করি আজকে। এখন আমরা যাবো মথুরা, মানে রাস্তা জানি না কীভাবে পার হবে আমাদের, কোথায় লজ পাবো বা কিছু পাবো, রুম পাবো। দেখা হচ্ছে সকালবেলা, আর তোমরা আজ থেকে এনজয় করো আমাদের বৃন্দাবনের trip. Radhe Radhe, good morning. আর আজকে আমরা মানে এখন আছি মথুরাতে, ঠিক আছে। রাতে আমরা এখানে ছিলাম, রাতের বেলা আমরা নেমেছি প্রায় 2টো সময়। এখানে একটা লজ পেয়েছিলাম, একটু খুব কম দামের মধ্যে পেয়েছি, এখানে আমার গরম জলও দিয়েছে, তো সব ঠিকঠাকই ছিল। এবার আমরা যাবো একটু বাইরে সাইট সিনগুলো ঘুরতে। তো আমি এখন তো খুবই এক্সাইটেড যে ফাইনালি এখনো বৃন্দাবন আসিনি, মথুরা ঘুরবো। তো আপাতত আজকের দিনটা আমরা এখন মথুরাতে ঘুরবো। তো চলো দেখি কোথায় কোথায় যাওয়া হচ্ছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো। ব্লগটা আমার ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলোটা করে নিও। চলো এবার যাওয়া যাক মথুরার দিকে। এখন আমরা চলে এসেছি গোকুলে, আর এখান থেকে ওই জায়গাটাতে কি কি বললো বেশ ঠিক জানি না। ও মা বলো, কেমন লাগছে এখানে এসে পড়ে?
একদম ফাইন, একদম মস্তি আছি। এমন গোকুলে এত সুন্দর ভগবান ঘুরে বেড়াচ্ছে, মনে হচ্ছে আমার নিজের চোখে দেখা দেখছি যে ভগবান নিজে মনে হয় এই গলি ওই গলি ঘুরে বেড়াচ্ছে, সেরকম দেখাচ্ছে। কি দারুণ জিনিস! হে ভগবান, তুমি সত্যিকারের চমৎকার করলে।
ঠিক আছে, এখন আমরা গোকুল ঘুরি। এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এইগুলোতেই মেলা টেলা বসে, আমি ঠিক জানি না। যে আমাদের একটা গাইড আসছে আগে আগে, 50 টাকা নেবে বলেছে, গাইড আমাদেরকে সবকিছু ট্যুর করাবে। আর গোকুলটা কিন্তু অনেকটাই,
अपना रुपया लेके ऐसे घुमाएंगे, प्रसादी लेंगे चार।
এটা হচ্ছে সেই গোকুল যেখানে শ্রীকৃষ্ণ মানে লালন পালন হয়েছিল, এখানে থেকেছিল, এখানে ওই কি বলে পুতনার বধ হয়, ওইগুলো হয়েছিল। এবারে জানি না তারপরে নেক্সট কোথায় যাবো আমরা, তোমরা বলবে, ঠিক আছে। আমাকে টিপটা পরে কেমন লাগছে। রাধে রাধে, প্রেম সে বলো।
এইটা হচ্ছে নন্দ বাবা, আর এই এরিয়াটা হচ্ছে নন্দ বাবার ঘর। এই জায়গাটা হচ্ছে নন্দ বাবার ঘর। এখানে জানি না আমি কি হতো কিনা। এখানে এক প্লেট করে খাবার খেলাম, চারটে করে রুটি, ভাত, তরকারি অনেক কিছু দিয়েছিল। তো এবারে আমরা যাচ্ছি 84 খাম্মা বলে কিছু জিনিস আছে সেইখানে।
पहले ऐसे मकान रहते थे, देखें ये पहले ऐसे मकान रहते थे। हाँ।
ফার্স্ট আগে এগুলো তো সব ইট দিয়ে বানিয়েছে, কিন্তু এটা হচ্ছে রিয়েল, যেটা একদম মাটি দিয়ে বানিয়েছে। এইটা বলছে গোশালা। আমার এখানে একটা জিনিস কেমন লাগছে বলো তো, সব জায়গাতে অনেক কিছু ডাবল ডাবল আছে, ঠিক আছে? এবারে বোঝাও যাচ্ছে না কোনটা রিয়েল কোনটা ফেক। যাই হোক, আর আমার সব থেকে বড় ভয় লাগছে বান্দরগুলো আমার ফোনটা না নিয়ে চলে যায়। জিসনে গোকুল মে হাসা উনকা ঘর বসা, এখানকার ফেমাস ডায়লগ 84।
सब चिकनी है। गोपी बनेगा ब्रज की गोपी बनेगा तो भगवान।
घूरेंगे भगवान जी के दर्शन तो होगा, गोपी बनाइए।
তো গাইস এখন যাচ্ছি আমরা ব্রহ্মাণ্ড ঘাট, আর জানি ভেতরটা দেখি কত সুন্দর হতে পারে। এটা হচ্ছে ব্রহ্মাণ্ড ঘাট। এখানে কি কি হয়েছিল সেটা আমার মা তোমাদেরকে বলবে। এখন মাত্র একদিন হলো, ঠিক আছে, মানে ঘুরতে যাওয়ার, তাতেই সে মনে হচ্ছে পুরো ঘুরে নিয়েছি। এখন অনেক কিছু বাকি আছে, জানি না কি কি হবে, দেখতে থাকি। আচ্ছা তুমি তোমার ডায়লগ বলো, কি বলছিলে নি?
क्या तो बताइए।
রাধে রাধে।
রাধে রাধে। এখন ঘুরেছি আধে।
হবে পুরা হবে 15 দিন।
হ্যাঁ,
গাইস what a place, কি সুন্দর। চলো চলো চলতে ফটো খিচ লেঙ্গে। চলো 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 ভেতরে ওখানে যাই, ঠিক আছে? আসল মজাটা আমার এইখানে আসছে, মানে ভিউটা দেখে পড়ে কি দারুণ।
আইয়ে আইয়ে আইয়ে।
কেমন লাগছে এই জায়গাটা বলো?
দারুণ লাগছে, দারুণ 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 লাগছে।
এটা বলো।
এটা কি জায়গা?
কংসের কারাগার।
ব্রহ্মাণ্ড ঘাট।
এই ব্রহ্মাণ্ড ঘাট, আমি বলে বলে কারাগার।
এই এখানে এই সবাই মিলে গেছে ওটা।
সরি সরি, এটা ব্রহ্মাণ্ড, আমি ভাবছি কারাগার এখানে এগুলো কেন হচ্ছে।
শুনো, এই সবাই মিলে ঘুষে।
ঠিক আছে ঠিক আছে, তুলবে দাঁড়াও। বলো এই জায়গাটাতে মানে কি কি হয়েছিল?
এখানে কৃষ্ণ ঠাকুর মাটি খেয়েছিল যশোদার হাত ইয়ে থেকে মাটি কুড়ে। সেই কৃষ্ণ যশোদা বলেছিল মুখ খুলে দেখি, তখন ব্রহ্মাণ্ড ঘাট দেখা দিয়েছিল, এইটুকুই আমি জানি।
ঠিক আছে, অনেক কিছু জানো, আমার মা গাইড। আচ্ছা নিয়ে এসছো? হ্যাঁ,
আমার ছিল 5000 টাকা, শেষ হয়ে গেল, 200 টাকা বেঁচে যাওয়া শুধু।
5000 টাকা।
আর কি করে যাবো চিন্তা করছি। না সত্যি বলছি, বিশ্বাস।
আমি জানি তোমার ব্যাপারটা, বুঝতে পেরেছি।
তোমাদের আছে তো সে না চিন্তা, সেই জন্য চিন্তা নেই।
আমাদের নিজে নেই। এক গ্লাস আখের রস 20 টাকা, আমাদের আসানসোলে 10 টাকা করে দেয়। এই মন্দিরটা হচ্ছে রাধারানীর জন্মস্থান, রাওয়াল গাঁও। রাওয়াল গাঁও। কি অপূর্ব খেতে এই প্রসাদটা।
বেজে গেছে আর ঠান্ডা লাগতে আমার শুরু হয়ে গেছে। আর মনে হয় দুটো না তিনটে মন্দির বাকি আছে, ঘুরে সন্ধ্যেবেলা থেকে আমরা বাড়ি চলে যাব। তারপরে এখানে বললো প্রসাদ বসে খাওয়াচ্ছে, তো দেখি বসে খাওয়াচ্ছে কিনা। রাধারানীর মন্দিরে এসে কখনো কেউ না খেয়ে যায় না, এটা আমার মা এত ইউটিউব ভিডিও দেখেছে, এত ইউটিউব ভিডিও দেখেছে যে সব জানে। মানে এসে করে জিজ্ঞেস করলো যে এখানে কি খাওয়ানো হচ্ছে, বলছে হ্যাঁ হ্যাঁ প্রসাদ দেওয়া হবে, মানে সবাই খেতে পারে এখানে, মানে না খেয়ে যাবে না তোমরা।
এ বাবু এই পাত্তা দে না।
ভালো আছে। राधा कुंड देखना है तो मंदिर के पीछे आइए।
राधा कुंड देखना है तो मंदिर के पीछे आ जाओ।
क्या সিনেমেটিক শর্টস আएगा ভাই। এটা হচ্ছে রাধাকুণ্ড, মানে এখন সূর্য অস্ত হচ্ছে, মানে সূর্যটা ডুববে এখন। আর এখানে লাইটটা পড়ছে, সানরাইজটা, মানে মারাত্মক লাগছে, মারাত্মক। পাখিগুলো উড়ে যাচ্ছে, মানে এখানে সিনেমেটিক শর্টস অসম। মানে কোনোদিনও যদি আমার কিছু শ্যুট করার হয় তাহলে এখানেই করবো। সকাল থেকে ঘুরে এখন আমাদের শেষ হলো ঘোরা, কিন্তু হ্যাঁ যতগুলো মন্দির দেখেছি, যতগুলো, তার মধ্যে এই যেটা দেখে এলাম এটা সেরা ছিল। মানে কি বলবো, ভেতর থেকে একটা আলাদা ফিলিংস আসছিল। কংসের ঘর দেখে এলাম, মানে লাইটিং থিম কি দারুণ বানিয়েছে, মানে কি বলবো, সেসব ঠিক আছে। বাট যাই হোক, আমাদের যে বাসে এতগুলো মেম্বার এসছে তার মধ্যে ওই পাঁচজন হারিয়ে গেছে, মানে ঘুরে বেড়াচ্ছে। এবার জানি না কি হবে, কখন আসবে। আর বাসওয়ালা চিল্লাচ্ছে আমাদেরকে। আজকের মতো আমার এই ব্লগটা এখানেই এন্ড করছি। কালকে জানি না কি হবে, সব উপর এবারে যা হবে দেখা যাবে। আজকে ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করবে। এখনো 15 দিন আমি ব্লগ দিতে থাকছি, তো দেখতে থাকো।